খাবার নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম খাবারের জন্য পেরেশান, আল্লাহ আল্লাহ করে কান্না শুরু করলো। বলেন, কোন সন্তান যদি কান্দে, খাবার যদি না থাকে, কোনো মা কি সহ্য করতে পারে? কথা কন। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম শরীর থেকে কিছুখানি কাপড় কি করলেন, টান দিয়ে ছিঁড়ে ফেললেন। ছিঁড়িয়া এবার কি করলেন, ওখানে পেরে দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে শোয়া দিয়া এবার তাকায় দেখে সাফা পাহাড় দেখা যায়। সাফা পাহাড়ের মধ্যে বোধ হয় পানি দেখা যায়, একটা দৌড় মারলেন। সাফা পাহাড়ে যাইয়া তাকায় দেখে না না, একটা পাথর দেখা যায়। পাথরটা কি করতেছে, জল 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 করতেছে। আসলে ওখানে কি নয়, পানি নয়। এবার সাফা পাহাড়ের দিকে যখন চলে গেলেন, সাফা পাহাড়ে পানি নাই। মারওয়ার দিকে তাকায় দেখে মারওয়াটা পাহাড়টা এরকম জল জল করতেছে। মারওয়া পাহাড়ে চলে গেলেন। মারওয়া পাহাড় থেকে আবার সাফা, এরকম করতে করতে সাতটা পাক যখন দিলেন, কিন্তু মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই জায়গায় এসে দুইটা আঙ্গুলের উপরে, বুড়া আঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে দৌড়াইছিলেন, আর ওই জায়গায় এসে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ফলো করে দেখতেছে আমার সন্তানকে কি বাঘে খেয়ে ফেলে কিনা, কোন বন জঙ্গল কেউ টেনে নিয়ে যায় কিনা। যেই জায়গায় বুড়া আঙ্গুলের উপরে ভর দিয়ে হাঁটছিলেন, দৌড়াইছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আরে জগৎবাসী, তোমরা যারা হজ করতে যাইবা, মা হাজেরার ওই দুই আঙ্গুলের উপরে ভর দিয়ে দৌড়টা আমি আল্লাহ পাক এতটাই পছন্দ করে দিলাম, হাজিদের জন্য ওই হজে যাইয়া ওই জায়গাটা দৌড় দেওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাত পাক দেওয়ার পর ওই জায়গায় এসে যখন উঁচা করে তাকায় দেখলেন, সন্তানকে তাকায় দেখে সন্তানের মায়ায় একটা দৌড় মারলেন। ঠিক সেই সময় এবার সমস্ত ফেরেশতারা এবার সিজদা দিয়ে আল্লাহকে ডাক দেওয়া, আল্লাহ, আর কত পরীক্ষা তুমি করবা? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য মা হাজেরা দৌড়াইতে দৌড়াইতে মা পাগলের মতো হয়ে যায়, আর তুমি কত পরীক্ষা করবা? ও আল্লাহ, তুমি আর কত পরীক্ষা করবা গো আল্লাহ? সিজদা যখন লাগায় দিয়েছে, ডাক দেয়া বলে, ফেরেশতারা তোমরা সিজদা তোলো, তাকায়া দেখো ইসমাইল এবার পরবর্তীতে পায়ের ঘষণি যখনই মারবে, ডাইন পায়ের ঘষণি মারার সঙ্গে সঙ্গে ডাইন পায়ের গোড়ালি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানি তুলে দেব। আর একবার বলেন আল্লাহু আকবার। হয় না আর জোরে বলে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন বুড়া আঙ্গুল দিয়ে এবার কি করেছে, বুড়া ডাইন পায়ে গোড়ালি দিয়ে যখন এরকম করে আঘাত করেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে কফ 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 করে পানি বের হওয়া শুরু করে দিয়েছে।
পানি যখন বের হয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজেরা তাকায় দেখে সন্তানের গরলে দিয়ে পানি বের হচ্ছেন। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? আস্তে আস্তে করে পাথর দিয়ে চতুর সাইডে ঘেরাও করে দিলেন, আর তার মাতৃভাষায় বললেন জমজম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই যে জমজমের পানি, সারা বিশ্বের মুসলমানেরা, হাজী সাহেবেরা লক্ষ লক্ষ ton ton, million billion trillion পানি এত পান করতেছে। বলুন, এত পানি নিয়ে আসতেছে, জীবনও কি কমছে? জোরে বলেন কমছে? আরো জোরে বলেন। এই জন্য তো আল্লাহ নবীকে একদিন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত দুনিয়ার মানুষ এত পানি পান করে, এত পানি খায়, লক্ষ লক্ষ টন টন পানি মানুষ পান করে, কিন্তু কোনোদিন এই পানি একটু কমলো না, বাড়লো না। ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কূপের তলা কোথায়? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা, এই কূপের তলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাউজে কাউসারের সাথে। জীবনে মানুষ এত পানি পান করল। আমিও 2017 সালে যখন হজে গেলাম, যাওয়ার পরে যখন ক্ষুধা লাগতো, ওই দেশের খাবার আর তেমন একটা ভালো লাগতো না। যখনই ভালো লাগতো না তখনই জমজমের পানির কাছে যাইয়া 3 গ্লাস 5 গ্লাস পর্যন্ত পানি খাইতাম, এত টেস্টি পানি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। একেবারে কলিজাটা কি হয়ে যেত, ঠান্ডা হয়ে যাইত, পেটটাও ভরে যেত। আল্লাহু আকবার বলেন।